আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে। তো আজকের সম্পূর্ণ ভিডিও থাকবে হচ্ছে ম্যাগনেট বিষয় নিয়ে। ম্যাগনেট আসলেই কীভাবে কি করা যায় বা কিভাবে আসলে বিক্রি করা যায়, কিভাবে কেনা যায়, ম্যাগনেট কিভাবে ব্যবহার করা যায়, এই বিষয়ে বিস্তারিত কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আর বরাবর মতো পেশাল পারবো না, আজকে কাজের কথা চলে যাই। তো দেখতেই পারতেছেন আমার এখানে কিন্তু বেশ কিছু ম্যাগনেট আছে। তো ম্যাগনেটের সাইজগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু হচ্ছে গিয়ে থ্রি পয়েন্ট ফাইভ, এখানে থ্রি পয়েন্ট ফাইভ দেওয়া আছে। তো থ্রি পয়েন্ট ফাইভ থাকার কারণে আসলে এটাতে কী বোঝানো হয়, তো দেখেন এখানে আছে হচ্ছে আট পিস, আট পিস ম্যাগনেট এখানে, তার মানে এখানে এক সেট ম্যাগনেট আছে। যেহেতু আমাদের একটা ডাটাই মোটরে আট পিস ম্যাগনেট লাগে, আট পিসে একটা সেট হয়, তো সেজন্য কিন্তু এখানে আট পিস ম্যাগনেট দেওয়া আছে। এখানে যেহেতু অনেক পরিমাণে ম্যাগনেট আছে, এগুলো আসলে খুলে দেখানো সম্ভব না, কারণ যেহেতু এটা অনেক রিক্সি একটা জিনিস, এটা যেহেতু ম্যাগনেট ফিল করে, আমি যদি খুলতে যাই তাহলে অনেক প্রবলেম হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের সুবিধার জন্য যেটা বলে রাখবো যে আসলে অন্য একটা ম্যাগনেট আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখেন, এটা কিন্তু আসলে সামনে নিতেই অনেক টানাটানি শুরু করতেছে। তো এখানে দেখতেই পারতেছেন এটা হচ্ছে আট পিসের একটা ম্যাগনেট। আর সেক্ষেত্রে এখানে দেখেন উনত্রিশ স্টার থ্রি, তার মানে এটা হচ্ছে আরেক গ্রুপের ম্যাগনেট। আর ওটা ওটাতে যেটা লেখা আছে আমি একটু সাইডে রাখলাম, হ্যাঁ, এটাতে দেখেন লেখা আছে উনত্রিশ থ্রি পয়েন্ট ফাইভ, তার মানে এটা কিন্তু একটু বিপরীত। হ্যাঁ, এখানে আবার আট পিস, ওইটাও আট পিস যেটা আমি দেখছি। তো এটার মধ্যে এটা যেটা পার্থক্য, আসলে পার্থক্যটা নিয়ে একটু আলোচনা করব। তো আমার যতটুকু মানে বলার আছে সেটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো যেহেতু এখানে এক একটা সেটে আট পিস করে ম্যাগনেট আছে, আর এখানে পুরো একটা কার্টন আছে ম্যাগনেটের, সেক্ষেত্রে এটা খোলা কোনোভাবেই সম্ভব না আমার জন্য, কারণ এখানে এখানে টোটালি একটা সেট দেওয়া আছে। তো এখানে মূল বিষয় হলো যে এই থ্রি পয়েন্ট ফাইভ দিয়ে কী বোঝানো হচ্ছে, থ্রি পয়েন্ট ফাইভ আর ওখানে যেটা দেখতে পেলাম আমরা যে হচ্ছে এখানে আছে, যদি আমি একটু দেখাই, উনত্রিশ পয়েন্ট থ্রি, হ্যাঁ, তো এখানে ফাইভ কিন্তু নাই। তো যাই হোক, এটা কিন্তু হচ্ছে অরিজিনালি ম্যাগনেট। আপনার যেটা বড় সাইজ আমরা যেটা বলি অরিজিনাল, কোনটা বলি অরিজিনাল বলতে যেটা বোঝানো হয়, অরিজিনালটার সাইজ একটু মোটা হয়। তো যেহেতু এখানে ম্যাগনেটের সাইজ সিরিয়ালটা দেওয়া আছে এখানে, এটা দিয়ে আপনি যেটা দেখবেন থ্রি পয়েন্ট ফাইভ লাস্টে, সেটা হবে অরিজিনাল। আর আরেকটা জিনিস আমি দেখাই আপনাদেরকে, এটাতে এই যে এখানে আরেকটা কার্টুন আছে, দেখতেই পাচ্ছেন। এখানে দেখেন এটা এখানে কি আছে আট পিস, এখানে আছে আট পিস ম্যাগনেট। আর এখানে সেম কোডগুলো কিন্তু ঠিকভাবেই দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে উনত্রিশ স্টার থ্রি, হ্যাঁ, তো উনত্রিশ স্টার থ্রি। আর এখানে দেখেন হচ্ছে এটা যদি আমরা দেখি উনত্রিশ স্টার থ্রি দিয়ে ফাইভ দেওয়া আছে, তার মানে এখানে সাইজটা একটু ব্যতিক্রম আছে। হ্যাঁ, তো যেহেতু যারা অরিজিনাল যারা ম্যাগনেটের কাজ করে থাকি তারা কিন্তু আমরা এটা সম্পর্কে ভালোভাবে অবগত আছি যে কপি ম্যাগনেট কারে বলা হয়। অনেক সময় বলা হয় যে কপি মোটর, হ্যাঁ, অনেক সময় বলা হয় যে এটা অরিজিনাল মোটর, তো সেই বাসাটার সাথে এটা মিলে যায়। তো যেটা হচ্ছে অরিজিনাল ম্যাগনেট, এই যে এটা, এটা যদি অরিজিনাল ম্যাগনেট হয়, অরিজিনালটা হচ্ছে ম্যাগনেটের সাইজটা হচ্ছে মোটা, অরিজিনালি ম্যাগনেটের যে সাইজটা সেটা হচ্ছে মোটা। তো সেক্ষেত্রে কিছু কিছু মোটরে অরিজিনালি ম্যাগনেট দেওয়া থাকে, মোটা সাইজ, মোটা সাইজটা একটু বের হয়ে থাকার মতো ভাব থাকে। আর যেটা হচ্ছে কপি, এটা এটা যেটা কপি সেটা হয় কি আপনার হচ্ছে যে সেটা হয়ে যায় একটু মানে একবারে ভিতরে ফিক্সড হয়ে লেগে থাকে। তো কপি ম্যাগনেটটা যেহেতু একটু পাতলা সাইজে, কপি ম্যাগনেটটার সাইজ যেহেতু একটু পাতলা, তো সেজন্য এটা কি হয় একটু মানে একবারে ফিটিং হয়ে লেগে থাকে, আর অরিজিনালটা একটু বাইরের দিকে থাকে আর কি, এরকমভাবে থাকে। যারা কাজ করি আমরা বাইরে তারা আরও ভালো জানি। তো এখানে যেহেতু এখানেও পুরো একটা কার্টন, আবার এই পাশেও একটা কার্টন, এটা কোনোভাবেই আমার পক্ষে সম্ভব না আপনাদেরকে ভিডিও করে খুলে দেখানো। দেখতেই পারতেছেন আমি যতই লাড়াচাড়া করি এটা আসলে লড়বে না, কারণ এটা যেহেতু একসাথে লেগে আছে আর খুললেও সম্ভব না, ভেঙে যাবে। যেহেতু ম্যাগনেট খুব হালকা জিনিস, এটা অনেক শক্ত আবার অনেক হালকা, যারা কাজ করি আমরা বাইরে খুব ভালো করেই জানি এটা। তো এখানে মূল বিষয় হলো যে আজকে আমাদের ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য। অনেক ভাইয়েরা আমাদেরকে ফোন করে প্রশ্ন করেন যে আসলে কপি মানে কি ডুপ্লিকেট কিনা, অরিজিনাল মানেই আসলে অরিজিনাল কিনা। আমি আসলে কপিটাও ব্যবহার করি, আমি আসলে অরিজিনালটাও ব্যবহার করি। তা আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক ভাইয়েরা কপিটা পছন্দ করেন, অনেক ভাইয়েরা অরিজিনালটা পছন্দ করেন। তো যে যেটা আপনারা পছন্দ করেন আপনারা সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো ব্যাপার না, আমরা সেটাই দিতে পারবো আপনাদেরকে। আমাদের কাছে যেহেতু সব সাইজের ম্যাগনেটই আমাদের কাছে আছে, অরিজিনালটাও আছে, তারপর হচ্ছে কপিটাও আছে, সেটাও দিতে পারবো। তবে অনেক ভাইয়েরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই আসলে কোনটা ভালো হবে। অ্যান্ড বিক্রি করার ক্ষেত্রে যদি আমি বলি যে আসলে ভাই সবই ভালো, তাহলে তো মুশকিল। মানে আমি আসলে এইভাবে আপনাদেরকে মানে উত্তর দিতে পারবো না। কেন উত্তর দিতে পারবো না ভাই? আসলে আমি তো শুধু বিক্রি করি না, আমি শুধু সেটিংও করি। এখন আপনি যদি আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করেন যে ভাই কোনটা ভালো হতে পারে, আমি আসলে মানে কোনটা রেখে কোনটা ভালো বলবো বলেন তো? তো সেজন্য আমি বলি কি, আসলে যারা ম্যাগনেটের কাজ করেন, আসলে আপনি কোনভাবে কাজ করলে আপনার কাছে সুবিধা মনে হয়, বা আপনি কোন সাইজ কোন ম্যাগনেটটা দিয়ে কাজ করলে আপনার কাছে সুবিধা মনে হয়, সেটা কিন্তু আপনিই ভালো জানেন ভাই। এখন আমি যদি বলি যে ভাই কপিটা ভালো হয়, আপনি তো সেটাও মানবেন না। আবার যদি বলি যে না অরিজিনালটা ভালো হয়, সেটাও আপনি মানবেন না। আমাদের কাছে দুই ধরনের ম্যাগনেটই আছে ভাই, আপনারা নিতে পারবেন। চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি। আপনাদের যেটা ভাই ভালো লাগে সেটা আপনারা নেবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে শুধুমাত্র একশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, এই ম্যাগনেটের ক্ষেত্রে একশো টাকা অ্যাডভান্স করবেন।
বাকিটা হচ্ছে মাল হাতে পায় ওখানে পেমেন্ট করবেন। আর ভাই দামটা আমরা এখানে বলতেছি না কেন, যদি আমরা দামটা বলি, যেহেতু এটার বাজার দর সবসময় একরকম থাকে না, এটা আসলে চায়না একটা প্রোডাক্ট, এটা সরাসরি চায়না থেকে আসে, এই কার্টনটাও সরাসরি চায়না থেকেই আসছে। তো সেক্ষেত্রে এটার দাম আসলে আমার পক্ষে বলা সম্ভব না, কারণ আমি যদি দাম বলি আপনারা নিজেরাও বিভ্রান্ত হবেন। তো সেই জন্য আসলে সময়ের সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেটা দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে জেনে নেবেন যে আসলে প্রাইস কত থাকে, কখন কি রেট হয় সেটা আপনারা জেনে নেবেন। কারণ যেহেতু চায়নাদের সাথে বাজারের একটা ব্যাপার স্যাপার থাকে সবসময়, বাজার আপ ডাউন হয়, তো সেই জন্য এটার বাজার কিন্তু একুরেট থাকবে না। আর আসলে যারা এক পিস নিতে চান, মানে এক সেট না, কিন্তু এখানে দেখতে পারতেছেন যে এখানে আট পিস আছে। হ্যাঁ, আপনি যদি এখান থেকে ভেঙে আমাদের কাছ থেকে এক পিস নিতে চান, আমরা আপনাদেরকে এক পিস দিতে পারবো। কেউ যদি মনে করেন যে বিশ সেট নেবেন, পঞ্চাশ সেট নেবেন, আমরা সেটাও দিতে পারবো, কোনো সমস্যা নাই। তবে পঞ্চাশ সেট বিশ সেট যারা নেবেন তাদের অ্যাডভান্স কিন্তু আর ওরকম থাকবে না। আপনি দেখেন একটা কার্টনের মূল্য যদি এক লাখ টাকা হয়, তো সেক্ষেত্রে আপনি যদি একশো টাকা অ্যাডভান্স করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এক লাখ টাকার মাল পাবেন না, তাই না ভাই? এই জিনিসটা বুঝতে হবে। তো যারা এক সেট নেবেন, যারা এক সেট নেবেন, যারা এক পিস নেবেন, শুধুমাত্র এক এক পিস, তো এক পিসের জন্য আপনি হচ্ছে মিনিমাম একশো টাকা অ্যাডভান্স করা লাগবে না, এক পিসের জন্য আপনি পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলেই হবে। যারা এক সেট ধরে নেবেন তারা অবশ্যই মিনিমাম একশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর অবশ্যই হচ্ছে গিয়া আগে আপনাকে অ্যাডভান্স করতে হবে। অনেক বায়ার আমাদেরকে বিভিন্নভাবে আগে আগে কি করেন, আগে কতক্ষণ গল্প করেন, আগে কতক্ষণ গল্প করেন, এইগুলো হচ্ছে বেয়াদব কাস্টমার। আগে কিছুক্ষণ গল্প করেন, বা এটার দাম কেমন, এটার কোয়ালিটি কেমন, বা এটা সার্ভিস কেমন, বা এটা কোন দেশ থেকে আসছে, কোন দেশ থেকে উড়ে উড়ে আসছে, জাহাজে আসছে নাকি মাটির নিচ দিয়ে আসছে, এরকম বিভিন্ন রকমের প্রশ্ন করেন। বা আপনাদের তো মনে করেন যে মনে হয় পরের হোটেলে খান, আপনারা পরের হোটেলে খান দেখে এই ধরনের আজে বাজে পেঁচাল পারেন। আপনাদের সময়ের কোনো মূল্য নাই, আপনারা শুধু শুধু মানুষকে বিভ্রান্তি করেন। এই ধরনের বিভ্রান্তি করলে মানে মাঝে মধ্যে মূল নয় যে আসলে থাবড়াই দুরা। তো যাই হোক, মেজাজটা খারাপ হয়ে যায় অনেকগুলা কাস্টমারের জন্য, বিরক্ত করে। আসলে অনলাইনে ব্যবসা করলে এই ধরনের কিছু বাটপার বেয়াদব চোখে পড়ে, কি আর করার আছে, পড়বে এগুলা। তো সরি ভাই, আসলে মেজাজ খারাপ হয়ে যায় মাঝে মধ্যে। ভাই কাজের ফাঁকে দিয়ে আসলে আপনি গুরুত্বপূর্ণ কথা বলেন, এই ধরনের বাজে বাজে প্রশ্ন করেন কেন? আপনি নিজে টেকনিশিয়ান যদি না হতে পারেন তাহলে আপনি এই সমস্ত কাজ করতে আসেন কেন ভাই? আপনি একটা কাজ বোঝেন না, ভালো কথা, আপনি সময় সুযোগ বুঝে আপনি একজনকে কথা বলেন, ফোন করেন। আপনি কাজের সময় মানে মাল নেবেন, আপনি ফোন করে মানে একশো টাকা দেওয়ার আপনার মরদ নাই, আপনি আসেন পঞ্চাশ হাজার টাকার মাল নিতে। আগে গল্প করেন, গল্প দেন, আমার বিশ সেট লাগবে, আমার হচ্ছে গিয়ে পঞ্চাশ সেট লাগবে। পরে যখন দাম দর শোনেন, দাম দর শোনার পরে বলেন যে না এক পিস দেন, এক সেট দেন, তাও আপনি টাকা দিব না, মাল হাতে নিব তখন টাকা দিব। আরে ভাই, আমরা কি আপনাদের জন্য ফেক ভিডিও বানাই নাকি যে আপনি হচ্ছে গিয়ে হেরা এই ফ্রি ফ্রি মাল নেবেন আপনার কাছে? আর বললাম না বাজে কথাগুলো, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন।
যদি ভালো লাগে তো অবশ্যই অ্যাডভান্স করবেন ভাই। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। আপনাদের ভালো লাগলে অ্যাডভান্স করবেন, ভালো না লাগলে ভিডিও ছেড়ে যে সমস্ত জায়গায় ফ্রি ফ্রি মাল দেয় আপনাদেরকে, লাখ লাখ টাকার মাল এক টাকা অ্যাডভান্স না করলেও যারা দেয় তাদের কাছে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই ধরনের ফালতু সময় নষ্ট করবেন না, কারণ আপনার সময়ের মূল্য নাও থাকতে পারে, আমাদের সময়ের মূল্য আছে। ঠিক আছে ভাই, তো ভালো থাকেন ভাই। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, যারা আমাদেরকে পছন্দ করেন, যারা আমাদেরকে বিশ্বাস করেন, আমাদেরকে বিশ্বাস করে যারা মাল কিনতে আসেন, অবশ্যই এরকম কোনো লোক আমাকে হয়তো বা আমি জানি না কেউ বলতে পারবে কিনা এরকম যে আমরা আসলে টাকা পয়সা নিয়ে টাকা পয়সা মেরে দিছি কিনা, এরকম আমার জানা মতো আমার কেউ নাই। যদি থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে ভাই আমি আপনাদের টাকা মেরে দিছি, আমি আপনাদেরকে অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স ফেরত দেই নাই, মাল দেই নাই, এরকম যদি দু একজন থাকেন তো আমাদেরকে জানাবেন দয়া করে, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ আসলে আমরা অ্যাডভান্স করে অ্যাডভান্স আপনারা করে ওই টাকাগুলো আমরা ফেরত দেই না। তো যাই হোক, যাদের আপনাদের এইগুলো দরকার পড়বে বিভিন্ন সাইজের ম্যাগনেট আমরা দিতে পারবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।